দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, তাদেরকে বলবো আপনারা সব ছোট ছোট প্লেয়ার। মমতা ব্যানার্জি হচ্ছে কোচ, প্লেয়ারদের সাথে কোচের কোনো তুলনা হয় না। স্টুডেন্ট মমতা ব্যানার্জি সেই রাজনৈতিক স্কুলের হেডমিস্ট্রেস। শুভেন্দু অধিকারীকে বলবো যে অতিবার বেরোনা, ঝড়ে পড়ে যাবে। কাজে বিহারের রেজাল্ট দেখে যেই বিজেপির ছোট ছোট নেতারা বড় বড় কথা বলছে, বিহারের রেজাল্ট দেখে তিরিং বিরিং তিরিং বিরিং করে পাগলু ডান্স করছে, তাদেরকে বলবো একটাই ডান্স হবে, হচ্ছে ভাসান ডান্স দু হাজার ছাব্বিশে বিজেপি ভাসান ডান্স। সেদিন পশ্চিমবঙ্গের মানুষ কি বলি আমরা, জনগণের গর্জন, বাংলা বিরোধী বিজেপির বিসর্জন, বিসর্জন দিয়ে ভাসান ডান্স করতে করতে বাংলার মানুষ বাড়ি ফিরবে সেদিন। বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাঙ্গা নিও না, পাঙ্গা নিলে উনি চাঙ্গা হয়ে যান। আর তোমরা যারা আছো না, এই দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, তাদেরকে বলবো আপনারা সব ছোট ছোট প্লেয়ার, আর মমতা ব্যানার্জি হচ্ছে কোচ। প্লেয়ারদের সাথে কোচের কোনো তুলনা হয় না। আপনারা যেই স্কুলের পাঠক, আপনারা যে স্কুলের স্টুডেন্ট, মমতা ব্যানার্জি সেই রাজনৈতিক স্কুলের হেডমিস্ট্রেস, মাথায় রাখবেন। আর শুভেন্দু অধিকারীকে বলবো যে অতিবার বেরোনা, ঝড়ে পড়ে যাবে। নিজেকে অনেক বড় ভাবছেন, বিশাল বৃক্ষ মহিরুহ, তাদেরকে বলি যে আপনি খুব ছোট, আপনি একটি ফল। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে গাছ, ফল যতই চেষ্টা করুক কখনো গাছের থেকে বড় হতে পারে না। বাংলার মানুষ আমাদের সাথে আছে। আমার খারাপ লাগছে রিঙ্কুদির ছবিটা এখানে দেখে, তার কি দোষ ছিল? আজকে বিজেপির এজেন্ডার কাছে কেন সরল সহজ একটা জীবন চলে যেতে হবে? কিসের প্রেসার? বাংলা জিততে হবে, বাংলা দখল করতে হবে, দখল করতে হবে। আরে তোমরা যেটাকে পাখির চোখ বলো, সেই বাংলা আমাদের কাছে হৃদয়ের টুকরো।